আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব সুনান আবু দাউদ দুর্বল হাদিস, পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট হবে ইনশাআল্লাহ, সেটা সেটা হলো আমরা যখন বাহিরে থাকি, বাজারে, রাস্তাঘাটে, হাট বাজারে বা দূর দূরান্ত থেকে যখন বাড়িতে বাসায় ফিরি, তখন আমাদের জন্য কিছু সুন্নত তরিকা আছে, কিছু পদ্ধতি আছে, নিয়ম আছে। সেই জিনিসগুলি যদি আমরা মানি তখন দেখা যায় আমরা নিরাপদে ঘরে প্রবেশ করতে পারবো, বিপদ আপদ মুসিবত থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। এই বিষয়টাই স্পষ্ট হবে এই হাদিস থেকে। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করেছি সুনান আবু দাউদ দুর্বল হাদিস, পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নিজ ঘরে প্রবেশ করে তখন সে যেন বলে, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আমি দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট আগমন ও প্রস্থানের কল্যাণ চাই, আপনার নামে আমি প্রবেশ করি ও বের হই এবং আমাদের রব আল্লাহর উপর ভরসা করি। সুবহানাল্লাহ। অতঃপর সে যেন তার পরিবারের লোকদেরকে সালাম দেয়। মানে বাহির থেকে যখন আপনি বাসায় ঘরে যাবেন, ঢোকার চেষ্টা করবেন, তখন প্রথমে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি পড়ার পর তারপরে পরিবারের লোকদেরকে সালাম দিতে হবে, তারপরে ঘরে প্রবেশ করতে হবে। আমলগুলি যদি করি, অবশ্যই অবশ্যই অনেক সময় দেখা যায় বাহির থেকে যখন আমরা বাহিরে বের হই, বিভিন্ন রাস্তাঘাটে চলাফেরা করা হয়, তখন আমাদের দেখা যায় অনেক সময় জিনের সেওয়ায় পাড়া লাগে, আমাদের ক্ষতি করতে পারে না, কিন্তু তারা কিন্তু আমাদের পিছনেই। যখন আমাদের পিছনে তখন আমাদের ক্ষতি না করতে পারলেও তখন ঘরে প্রবেশ করার পর তখন দেখা যায় আমাদের ছেলে মেয়েদের ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের ক্ষতি করার চেষ্টা করে। আর এই দোয়াটি যদি আমরা পড়ি, এই আমলটি যদি আমরা করি, ঘরে দোয়াটি দোয়াটি বলার পর সালাম দেব, তারপর ঘরে প্রবেশ করব, তাহলে ইনশা আল্লাহ সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।